আপনারাও কি কম বাজেটের মধ্যে সোসাইটি প্রজেক্ট খুঁজছেন, তাও আবার দুর্গাপুর বিধাননগরের মতো প্রাইম লোকেশনে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, Mondal homes নিয়ে এসছে প্রথমবারের মতো একুশশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট রেটে গেটেড সোসাইটি প্রজেক্ট। এই প্রজেক্টটির নাম হচ্ছে Pathikrit Complex, যার মধ্যে আপনি জি প্লাস সিক্স এর চারটি টাওয়ার অ্যাভেলেবেল পাবেন। ইভেন একটা টাওয়ার আপনি দেখতেই পাচ্ছেন অলরেডি হ্যান্ড ওভার হয়ে গেছে, অনেকেই এখানে বসবাস করছে। ইভেন আরেকটা টাওয়ার যেটা আপনি দেখছেন অলরেডি রেডি টু মুভ এর মুখে, যেখানে two B H K and three B H K আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন খুব কম সংখ্যক ফ্ল্যাট। দেখতেই পাচ্ছেন এখানে আরেকটি টাওয়ারে কনস্ট্রাকশনের কাজ চলছে, যেখানে আপনারা one B H K, two B H K and three B H K available পেয়ে যাবেন মাত্র একুশশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, যেখানে আপনারা ফেসিলিটি পেয়ে যাচ্ছেন high speed elevator, twenty four into seven D G power backup, twenty four into seven water supply, twenty four into seven electricity, twenty four into seven C C T V and twenty four into seven security. এটি একটি রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট, যেখানে আপনি সমস্ত গভর্নমেন্ট ব্যাংক থেকে হোম লোনের সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা ভাবছেন তো যে কিভাবে বুকিং করবেন? মন্ডল হোম নিয়ে এসেছে গ্রেট অপরচুনিটি, যেখানে আপনি তিরিশ হাজার তিনশো টাকা দিয়ে বুকিং করতে পারবেন।
এবং পেয়ে যান ব্যাংকিংয়ের ফুল ফান্ডিং স্কিমের সুবিধা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনারা এবং আমরা সকলেই জানি দুর্গাপুরের ফ্ল্যাট মানেই Mondal homes.